প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটি অসাধারণ ঘটনা তুলে ধরব। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, এক মহিয়সী নারী যিনি ভয়াবহ জুলুম ও নির্যাতনের মাঝেও ইমান থেকে বিন্দুমাত্র বিচ্যুত হননি। তিনি একান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনায় লিপ্ত থাকতেন এবং সর্বদা তার সাহায্য কামনা করতেন। এই কাহিনী তার অবিচল বিশ্বাস, আত্মত্যাগ ও আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার এক অনন্য নিদর্শন। চলুন শুরু করা যাক আজকের এই হৃদয়স্পর্শী গল্প। এক রাতে যখন চারপাশ নিস্তব্ধতায় ঢেকে গিয়েছিল এবং ফেরাউন গভীর ঘুমে অচেতন, তখন হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিঃশব্দে উঠে দাঁড়ালেন। তিনি সতর্কতার সঙ্গে উঠে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। অনেকক্ষণ ধরে তিনি গভীর এখলাস ও মনোযোগের সাথে আল্লাহর ইবাদত করতে থাকলেন। অতঃপর তিনি দুই হাত তুলে কান্না ভেজা কণ্ঠে দোয়া করতে লাগলেন। তিনি বললেন, হে আমার প্রভু, এই দুনিয়ার প্রতিটি ঘটনা তোমার হুকুমেই সংঘটিত হয়। তোমার অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। হে আমার রব, আমার স্বামীকে সঠিক পথে ফিরিয়ে দাও। সে অজ্ঞানতার বশে নিজেকে ক্ষুধা ভাবছে। সে নিরপরাধ মানুষের উপর জুলুম চালাচ্ছে। তার অন্তরকে আলোকিত করো, এমন বোধ দাও যাতে সে সত্য উপলব্ধি করতে পারে। হে আল্লাহ, তাকে অনুতপ্ত করো তার ভুলের জন্য। আমাদের সবাইকে ক্ষমা করো এবং হিদায়েত দান করো। তিনি চোখের জলে আল্লাহর কাছে দোয়া করছিলেন নিজের, স্বামীর এবং সমগ্র মানবজাতির জন্য। ঠিক সেই মুহূর্তে তার কাদো কাদো আওয়াজ ফেরাউনের কানে পৌঁছে যায়। সে সঙ্গে সঙ্গে জেগে উঠে যায় এবং কিছু কথা শুনে ফেলে। সে দেখতে পায় আসিয়া আল্লাহর কাছে দোয়া করছে। রাগে সে গর্জে উঠে বলে, হে আসিয়া, তুমি এখন সীমা অতিক্রম করেছ। তুমি আমার দেয়া রুটিতে জীবন ধারণ করো, আমার দেয়া পোশাক পরিধান করো, আমার প্রাসাদে বাস করো, তবু আমার ইবাদত না করে অন্য কাউকে খোদা বলছ। আমি বারবার সাবধান করেছিলাম, কিন্তু তুমি তা আমলে নাওনি। কেন এমন করছ? হজরত আসিয়া অত্যন্ত কোমল ও ভালোবাসাপূর্ণ সুরে বললেন, হে আমার স্বামী, আমি তোমার বিশ্বস্ত সঙ্গিনী। তোমার পাশে থাকা, তোমার মঙ্গল কামনা করা আমার দায়িত্ব। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করেন। আমি কখনই তোমার অমঙ্গল চাই না, কিন্তু আল্লাহই একমাত্র রব, আর আমি তারই বান্দি। ফেরাউনের রাগ আরও বেড়ে যায়। সে চিৎকার করে বলে, আমি আর তোমার এই আচরণ সহ্য করতে পারছি না। যদি আর একবার মুসার খোদার নাম শুনি তবে ফলাফল হবে ভয়ঙ্কর। হজরত আসিয়া শান্তভাবে জবাব দেন, হে মিশরের বাদশাহ, তুমি দুনিয়ার দৃষ্টিতে শক্তিশালী হতে পারো, কিন্তু তুমি কি সত্যিই খোদা? তুমি কি সূর্য, চাঁদ, তারা, গাছপালা বা একটি সাধারণ মাছিও সৃষ্টি করতে পারো? তুমি তো নিজেই সৃষ্ট, তুমি কিভাবে সৃষ্টিকর্তা হতে পারো? এই শুনে ফেরাউন উন্মত্ত হয়ে যায়। সে বলে ওঠে, হে বিশ্বাসঘাতক নারী, আমার চোখে চোখ রেখে তুমি এভাবে কথা বলার সাহস কোথা থেকে পাও? তুমি আমাকে প্রশ্ন করছ? তুমি জানো না আমার হুকুম কতটা কঠোর?
এরপর ফেরাউন সন্দেহ করে যে আসিয়া ও মুসা দুজনেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সে ঘোষণা দেয়, তুমি আমার স্ত্রী হয়েও আমার আদেশ অমান্য করেছ, এর ফলাফল হবে ভয়ঙ্কর। ঠিক সেই সময় খবর আসে, মুসা আলাইহিসসালাম ফেরাউনের একটি রাঁধুনিকে মেরে মাদাইনের দিকে চলে গেছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ঘটনায় ফেরাউন আরও ক্ষিপ্ত হয়। এক রাতে ফেরাউন আসিয়াকে প্রাসাদ থেকে বের করে দেয়। কিছুদিন পর ফেরাউন আবার ফিরে আসে এবং কিছুটা কোমল সুরে বলে, হে আসিয়া, হয়তো আমার এমন রেগে যাওয়া উচিত হয়নি, আমি লজ্জিত। আসিয়া বলেন, তুমি আমার স্বামী, আমাকে শাসন করার অধিকার তোমারই। তবে আমার ইমান কোনো ভয় বা প্রলোভনে নড়বে না। আমার একমাত্র ভরসা আমার রব আল্লাহ। এরপর ফেরাউন তাকে জিজ্ঞাসা করে মুসার অবস্থান সম্পর্কে, কিন্তু আসিয়া বলেন, আমি জানি না, সে একজন বিচক্ষণ পুরুষ, সে নিজেই তার পথ বেছে নিয়েছে। এই কথোপকথনের পর ফেরাউন আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। সে তার বিশ্বস্ত বন্ধু হামানকে ডাকে এবং বলে, আমার স্ত্রী এখনও মুসার পথেই অনুসরণ করছে, তাকে শাস্তি দিতে হবে। হামান বলে, তাকে বন্দী করা হোক, ঘোষণা দিন, ফেরাউনের আইনের বিরুদ্ধে গেলেই শাস্তি হবে, স্বজন হোক কিংবা পর। পরদিন হজরত আসিয়া ও তার সন্তানদেরকে কারাগারে পাঠানো হয়। শুরু হয় কঠিন পরীক্ষা। খাবার পানি বন্ধ, চারপাশে পচা লাশ, দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত। সন্তানেরা জিজ্ঞেস করে, আম্মা, আমরা কি হকের পথে আছি? আসিয়া মৃদু হাসি দিয়ে বলেন, অবশ্যই বাবারা, আমরা হকের পথেই আছি। আমাদের ধৈর্য ধরতে হবে, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। এরপর একদিন হামান এসে প্রস্তাব দেয়, আপনি ফেরাউনকে খোদা মানলেই সব শেষ হয়ে যাবে, আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন। আসিয়া বলেন, হামান, তুমি আজ আমাকে ভয় দেখাতে এসেছ, কিন্তু মৃত্যু তো একদিন হবেই। আমি আল্লাহ ছাড়া কাউকে খোদা মানি না। এরপর ফেরাউন নিজে এসে বলে, আসিয়া, শুধু মুখে হলেও আমাকে খোদা মানো, আমি তোমাকে মুক্তি দিয়ে দেব। আসিয়া বলেন, তুমি হতে পারো ফেরাউন, কিন্তু আল্লাহ হতে পারো না। তোমারও জন্ম হয়েছে, তুমি ঘুমাও, খাও, তুমি কিভাবে খোদা হতে পারো? ফেরাউন রাগে কেঁপে ওঠে। সে চিৎকার করে বলে, কাল তোমার বিচার হবে জনসম্মুখে। পরদিন শহরের প্রতিটি কোণ থেকে মানুষ জমা হয়। আসিয়াকে মাঠে আনা হয়। ফেরাউন আবার প্রশ্ন করে, তুমি কি এখনও আমাকে আল্লাহ মানো না? আসিয়া নির্ভয় বলেন, আমি আল্লাহকেই একমাত্র রব হিসেবে মানি, আর আমি তোমাকেও আহ্বান জানাই সত্যের পথে ফিরে এসো। ফেরাউন আদেশ দেয়, এই বিদ্রোহী নারীকে ফুটন্ত তেলে ফেলে দাও। জল্লাদরা হজরত আসিয়াকে ফুটন্ত তেলে নিক্ষেপ করে। তার দেহ পুড়ে যায়, কিন্তু তার রুহ পাখির মতো উড়ে যায় তার প্রিয় রবের দিকে, যিনি তার ইমানের বদলে জান্নাতে একটি ঘর বানিয়েছেন।